মাছের ডিমের বড়া বানাবো এখন। এই যে একটা বাটিতে মাছের ডিম নিয়েছি, পেঁয়াজ কেটে নিলাম, দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা কেটে নিলাম, একটা পাত্রে রেখেছি। এই যে দেখুন, মাছের ডিমের বড়া রান্না করে নেবো এখন। নুন দিচ্ছি, মাখিয়ে নেবো। হলুদ গুঁড়ো দিচ্ছি, মাখিয়ে নেবো। মাছের ডিমগুলোর সাথে এখন আমি মাখিয়ে নেব। তারপর মাছের ডিমের বড়া রান্না করব। আজকের মেনু মাছের ডিমের বড়া। আপনারা খেয়ে দেখবেন একদম ফাটাফাটি। অনেক রকমের তো বড়া খেয়েছেন, আজকে একবার মাছের ডিমের বড়া খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না, এমন সুন্দর মাছের ডিমের বড়া। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন সবাই। আপনারা হচ্ছেন আমার পরিবারের সদস্য। মাছের ডিমের বড়া রান্না করছি, গরম গরম খেয়ে দেখুন, দারুণ ফাটাফাটি একদম মাছের ডিমের বড়া, একদম ইউনিক বড়া। আপনারা কি মাছের ডিমের বড়া খেয়েছেন? একবার খেয়ে দেখুন যদি না খেয়ে থাকেন। তেল গরম করে নিচ্ছি 2 মিনিট। মাছের ডিমের বড়া রান্না করছি। প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ছেড়ে দিচ্ছি গরম তেলে, মেখে নিলাম। মেখে নিয়ে এখন গরম তেলে ছেড়ে দিচ্ছি। মাছের ডিমের বড়া রান্না করছি। যদি না খেয়ে থাকেন মাছের ডিমের বড়া, তাহলে একবার অবশ্যই খাবেন, দেখবেন ফাটাফাটি লাগছে, একদম ইউনিক মাছের ডিমের বড়া রেসিপি। একবার তো খেয়ে দেখুন, তারপর দেখবেন বারবার খেতে চাইবেন। একবার খেলে বলবেন আবার খাবো মাছের ডিমের বড়া। এইভাবে বানিয়ে নিলে আপনারা তাহলে মাছের ডিমের বড়া বানিয়ে খেয়ে দেখুন, তখন দেখবেন বলবেন উল্টে দিলাম, দু পিঠ ভেজে নিচ্ছি। আপনারা তখন নিজেরা বলবেন যে মাছের ডিমের বড়া আবার খাবো। তাই আর দেরি না করে আপনারা মাছের ডিমের বড়া একবার খেয়ে দেখুন। তাহলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। মাছের ডিমের বড়া একটা পাত্রে রেখে দিলাম, হয়ে গেছে। তাহলে সবাইকে শেয়ার করে দেবেন, প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। গরমে সবাই যত্ন নেবেন নিজের, অনেক বেশি গরম পড়েছে তো এখন। সাবস্ক্রাইব একটা করে দেবেন, লাইক করে দেবেন। আজকের মতো।